আর ইনস্টাগ্রামর ফলোয়ার্স বেশি বেটিন অকল, আবিয়াতি বেটিন ইগুইন্তে বিয়াতি অগুন গরম অইগেছইন বাজারো। ইগুইন্তর যুদি ইনস্টাগ্রামর আইডি দেখইন আপনে, আস্তাগফিরুল্লাহ আল আযীম, জামাইর সংসার করা তো দূরর কথা, এমনে বাগিয়া যাইননি ইতা? ইতা বাগিয়া এমনে যাইননি, তার কারণ খালি ইতা আইডি চালায়। বকরিয়াওরর বেটিন্তে হুনতরা নি ইখান, হয়তো ভাতর অবস্থা কি হাল অইবো আল্লায় জানতরা না, খাবাইও না। অউ যে আইজ বিবাহিত বেটিন যে অবস্থায় গরম অইছইন, পালিয়ে যাওয়া, বাগিয়া যাওয়া, বুরুত্তি বারইয়া, উরুত্তি বারইয়া, ফুরুত্তি দৌড় তুলতরা, ই যে অবস্থা শুরু অইছে সমাজো, একমাত্র এরা 4G mobile চালায়। এরার দিলো আল্লার ডর নাই, অন্তরো আল্লার ভয় নাই, এরার মহব্বত নাই নবীর লগে, মহব্বত নাই জন্নতর লগে, ডর নাই কবরর আযাবর লগে। যেদিন উম্মতে কবরর আযাব ডরাইবো, যেদিন উম্মতে কবরর আযাব ডরাইবো, যেদিন আল্লার আযাবরে উম্মতে পরিপূর্ণ ডরাইবো, অউ সময় উম্মতে জমিনো গুনা করা বাদ দিবো। জুরে কই ঠিক কিনা ভাই? লাগি আমরা ডরাইতাম কারে, আল্লারে না নেতারে? মাতো না কেনে? আল্লারে ডরাইতাম না নেতারে ডরাইতাম? এক ড্রাইভারে গাড়ি চালাইতে সময় কত রুলস ফলো করে, ট্রাফিক সিগন্যাল, আপনার আরো কত জাত এমভিআই সিগন্যাল, সব ফলো করে, ডরায়। ও আমার ড্রাইভার I যাইতে কর, গাড়িত কালা পেপারিং লাগাইল, কুনবায় আপনার বাঁশ ঢুকাই দিত, বলে বাঁশ ঢুকাইতো কিতা কালা পেপারিং করা, ইখান ডরাইতে পারো, মগর নমাজ যাইতে ডরাও না নি? গাড়িত কালা পেপারিং লাগাইলো, পুষ্পা গাড়ি, ইখান ডরায় ড্রাইভার ভাইয়ে, মালিক ভাইয়ে ডরায়। মরিকান আমার ভাইয়ে ডরায় না নি? ইন্তেকাল অওয়ার লগে লগে অন্ধকার থাকি আর অন্ধকারর ভিতরে আমরা লাগবো, ওলা নি ভাই? ও ভাই, এত সুন্দর কুট লাগায়, চেহারাও সুন্দর, শরীরও সুন্দর, লুশনর উপরে লুশন, সেন্টর উপরে সেন্ট, খুশবুর উপরে খুশবু লাগাইয়া আজকে জমিনো বইয়া কত ফুটানি করিয়া, একবার চিন্তা করইন না যে কবরর বাসিন্দা ইন্না লিল্লাহ মানষে পড়িব, মালাকুল মউতে আপনারে জাফট মারার লগে লগে আপনে উত্তর দক্ষিণ যখন অইবা, মানষে আপনারে উত্তর দক্ষিণ করিয়া মুখ কান্তা পশ্চিম দিকে ফিরাইয়া রাখবো। শরীলো যত দামি কুট থাকউক, মানষে খুলিয়া কাজো লাগাইতো না রে ভাই। কয়েক টেকি আর 5 টেকি বেলেট পাউক আর যত দামি খাঞ্চি পাউক না কেন, মানষে এক টুকরা এক টুকরা করি কাটিয়া শরীর থাকি কাপড় সরাইয়া, আপনে যুদি ফ্লাডর সিজনো মরো, অউ গতকালকে সিলটর রিপোর্ট, হুজুর, ফ্লাডর সময় কত মানুষ মারা গেলা, মানষরে কবর দেওয়ার পর্যন্ত জাগা কান্তা পর্যন্ত পাইলাম না। আওলাদে মার লাশ কাফন দ্বারা বেষ্টন করিয়া পানির মধ্যে ভাসাইয়া দিয়া এখান টুকা লেখিয়া, চিঠি লেখিয়া দিয়া করো দুনিয়ার মানুষ, আমি সিলেটর একজন মানষে কইয়ার, আমি ফ্লাড কবলিত অঞ্চলর একজন, আমি একজন গুনাগারর মা জমিন থাকি বিদায় নিছইন, আমার মারে দাফন করার মতো জাগা আমি সিলেটর জমিনো পাইলাম না।
আমার মার লাশ যেখানো যাইব, তুমরা যুদি আমার মার লাশ খান্তা তুমরা পাও, এখান কবর করিয়া আমার মার লাশ খান্তা তুমরা কবরো দাফন করিও। অথচ অউ আল্লার বান্দিয়ে জানতো না যে জমিন থাকি মারা যাওয়ার পরে মানষে আমার কবরো গাড়িবো না আনা কবরে থইবো রে ভাই। তুমার মতো হাজারো যুবক বেঙ্গালুর মারা যায়, অ্যাক্সিডেন্টর জমিনো কত হালত, কত মুসলমান জমিন থাকি বিদায় নেয় রে ভাই। ওরা একটা বার থাকি চিন্তা করে না, যুদি কবরো কোমর পানি হয় আর আটু পানি হয় না কেন, দুনিয়ার মানষে পানির থাকি তুমারে বাঁচাইয়া রাখার চিন্তা করতো নায়। কোমর পানি থাকুক আর আটু পানি থাকুক না কেন, শরীলো যত দামি লোশন লাগাও, যত ক্রিম লাগাও, এর বাদেও মানষে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া কোমর পানিত থইয়া আইবো, কও ঠিক কিনা? মাঘ মাইয়া শীতো পাওত মোজা লাগারায়, আতো মোজা লাগারায়, কানর মধ্যে পর্যন্ত ব্যান্ডেজ লাগারায় রে ভাই। একটা বার্তা চিন্তা করো, যুদি মাঘ মাইয়া শীতো তুমার মতো যুবক আর যুবতী মারা যাও, দুনিয়ার মানষে তুমার কবরো ব্ল্যাঙ্কেট দিত নায়, লেপ দিত নায়, তুষকর কুনু ব্যবস্থা করতো নায়। যে ঠান্ডা পানি ফুটাইন দুনিয়ার মাটির উপরে সইতে তুমার কষ্ট হয়, অউ দুনিয়ার মাটির নিচে তুমারে ঠান্ডার মধ্যে একাকিত্ব অবস্থায় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইয়া মানষে দাফন করবা, কও ঠিক কিনা? এই যে মসজিদো অতজন উপস্থিত আছো, কত ভাইয়াইন্তর মা নাই, বাবা নাই, ঘরো গিয়া মা কইয়া ডাক দিতায়, বাবা কইয়া পর্যন্ত ডাক দিতায়। আইজ মা জমিনো থাকলে ব্ল্যাঙ্কেট দিতায়, তুষক দিতায়, কত দামি পোশাক দিতায়, মার ঠান্ডা লাগি যার। মগর অউ মা জননী যখন মারা যায় রে ভাই, ব্ল্যাঙ্কেট ছাড়া তুমার মারে কবরো দাফন করো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, "ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।" নবী আমার গুলাম অকলরে জানাইয়া দেও, এদেরকে কও, অত সময় পর্যন্ত তারা জমিন থাকি বিদায় নিতা না, অত সময় পর্যন্ত তারা মরতা না, মালাকুল মউতে তাদেরকে দাপট মারতো না, যত সময় পর্যন্ত তারা পরিপূর্ণ মুসলমান অইছইন না। কও সুবহানাল্লাহ পড়ো। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি।
এর লাগি আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, কুন দিন মালাকুল মউতে আপনার লগে মুলাকাত করবা, আমার লাগিও মুলাকাত করবা, কেউ জানি না। জমিন থাকি যাইবার আগে তওবা করিয়া গুনার থাকি যুদি মাফ চাইতে পারি, আল্লাহর আদালতর মধ্যে যুদি নামাজ পড়িয়া যুদি তওবা করতাম পারি, আর অউ তওবাটা যুদি আল্লায় আপনার আমার কবুল করিলায়, কবুল করা অবস্থায় যুদি আপনে আমি জমিন থাকি ইন্তেকাল করি, আল্লায় আপনার আমার কবররে জন্নত বানাইয়া দিবো। কও সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, "কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। নবী, আপনার উম্মতগণকে আপনে জানিয়ে দিন, আমার গুলাম অকলরে আপনে জানাইয়া দেউক্কা, ওরা গুনাহ করতে করতে যুদি আসমানর ছাদ পরিমাণ জমিনো গুনাহ করিলায়, গুনাহ করতে করতে যুদি সাগরর ফেনা পরিমাণ জমিনো গুনাহ করিলায়, ওরা নাফরমানি করতে করতে যুদি সীমা লঙ্ঘন জমিনো করিলায়, আমি আল্লায় কইয়ার, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ওদেরকে বলো আমার রহমত থাকি যেন ওরা নিরাশ না হয়, ওরা যেন আমার রহমত থাকি যেন ওদের বিশ্বাসটা না হারায়। আমি আল্লায় কইয়া দিয়ার, ওরা একটা বার যুদি গুনার থাকি তওবা করিয়া, ইস্তেগফার পড়িয়া যুদি আমি আল্লারে জমিনর মধ্যে ডাক দিলায়, আমি আল্লায় তার সাগরর ফেনা পরিমাণ যত গুনা করুক না কেন, আমি আল্লায় তার জীবনর গুনারে মাফ করিয়া দিমু। কও সুবহানাল্লাহ। এশার নমাজ পড়িয়া যখন ঘুমাইবায়, দুই রাকাত নফল নমাজ পড়ো, কমসে কম চাইরটা রাকাত তাহাজ্জুদর নিয়ত নিয়া আদায় করিয়া জীবনর শেষ নামাজ পড়িয়া কও, আল্লাহ, জীবনর শেষ নামাজ খান্তা পড়িয়া তুমার কুদরতর কদমো সইজদা দিয়া দোয়া করিয়ার। কত মানুষ ঘুমর মধ্যে অত মারা যায়, আমিও যুদি নামাজ পড়িয়া ঘুমাইতে যাই, সকালবেলা যুদি মানষে ডাকি আমার লাশ গুতা মানষে যুদি আমার পালঙ্গর উপরে পায় রে দয়াল, হয়তো আমার জীবনর শেষ নামাজ খান্তা পড়িয়াও তুমার কাছে আমি গুনাগারে তওবা করিয়ার, আপনে আল্লায় আমার জীবনর নামাজ গুলারে কবুল করিয়া আমার জীবনর গুনা খানাইন্তরে আপনে মাফ করিয়া দেইন। আল্লার কসম খাইয়া কইয়ার বকরিয়াওরর মুসলমান, চউখর পানি চউখ থাকি জমিনো পড়তে দেরি অইবো, মগর আল্লায় তুমার আমারে মাফ করিয়া দিতে দেরি করতো নায়। কও সুবহানাল্লাহ। কারণ অউ চকুর পানির এত দাম, পৃথিবীর মানুষে যদি জানতো রে ভাই, অউ মানষে কান্দিয়া কুনুদিন বালিশ ভিজাইলো না অনে, রাস্তা ভিজাইলো না অনে, গাড়ির সিট কুনুদিন ভিজাইলো না অনে। মুসলমানে মসজিদো আইয়া নমাজ পড়িয়া কই চকুর পানি ফালাইয়া যদি জানতো চকুর পানির এত দাম, কিয়ামতর ময়দানো যখন জাহান্নামে চিৎকার আর চেঁচামেচি করবো রে ভাই, অউ সময় জাহান্নামে কইবো, "আল্লাহ, যেই দিন আপনে আমাদেরকে বানাইলায়, আপনে আমরারে কইয়া দিলায়, পেট ভরা আপনে খানি দিতায়, আইজ তো কিয়ামতর মাঠ আপনে আরম্ভ করলায়, মগর আমরা পেটর খিদা জারতে পারিয়ার না। আপনার যত গুনাগার উম্মতগুলা আছইন রে দয়াল, ওদেরকে দয়া করিয়া যদি জাহান্নামর মধ্যে আপনে দিতায়, আমরা হয়তো সামান্য শান্তি অইলাম অনে।" কও নাউযুবিল্লাহ। আল্লায় লগে লগে কইবা রে জিব্রাইল আলাইহিস সালাম, আমি আল্লায় তুমারে জানাইয়া দিয়ার, জাহান্নামর মধ্যে 70,000 টান তুমরা শুরু করো, এমন লাইনে জাহান্নামর বেড়ি লাগাও, শিকল লাগাও, ওই জাহান্নামর আওয়াজটা তুমরা বন্ধ করো। কিয়ামতর মানষে জাহান্নামর আওয়াজ শুনা সম্ভব অইতো নায়। কও নাউযুবিল্লাহ। 70,000 ফিরিস্তা যখন টানা শুরু করবা, জাহান্নামরে 1 ইঞ্চি পর্যন্ত পিছনে সরাইতে পারতা নায়। 2 নম্বরে জাহান্নামে যখন চিৎকার আর চেঁচামেচি করবো রে ভাই, আল্লায় লগে লগে হাউজে কাউসারর পানি নিয়া জাহান্নামো ছিটা মারবা। অউ সময় খানো জাহান্নামর আগুন থামিতো নায়, দাউ দাউ করিয়া জাহান্নামে চিৎকার আরম্ভ করবো, আল্লাহ, তুমি কইছো আমার পেটর ভুক মারিয়া আপনে জমিনো খানি দিতায়, আজকে আমি তো জারতাম পারিয়ার না, দয়া করিয়া গুনাগারগুলা আমার পেটর মধ্যে ঢুকাও। জাহান্নামী অকল যখন এই কথা হুনতা হুনবা, আল্লায় হাউজে কাউসারর পানির দ্বারা যখন ছিটা মারাইবা, জাহান্নাম রাই পরিমাণ পর্যন্ত নিচেদি যাইতো নায়। কও নাউযুবিল্লাহ। অউ সময় খানো জাহান্নামে কইবো, আল্লাহ, আর তো আমরা বরদাস্ত করতে পারিয়ার না। সারা কিয়ামতর মাঠর মানষে কইবো, "ওগো আল্লাহ, জাহান্নামর চিৎকার আর চেঁচামেচির আওয়াজর কারণে আমাদের কানগুলা ফাটিয়া যার, আমরার মগজগুলা তাস তাস ডাকাইয়া ফাটিয়া যার। একটা বার তা আপনে জাহান্নাম থাকি আমাদেরকে সাহায্য করো।" অউ সময় খানো আল্লায় তান কুদরতর ডাইন হাত দ্বারা রে ভাই, জাহান্নামর মধ্যে এমন ভাবে একটা ছিটা মারবা, জাহান্নাম 1 গজ নয়, 2 গজ নয় রে ভাই, 70 গজ পর্যন্ত পিছেদি দৌড়ানি আরম্ভ করবো। কও সুবহানাল্লাহ। সারা ফিরিস্তায় ফরমাইন, আল্লাহ, 70,000 ফিরিস্তায় বেড়ি লাগাইয়া টানিলাম, যে জাহান্নাম এখন পর্যন্ত 1 ইঞ্চি পর্যন্ত পিছনিয়া দিতা পারলাম না, অউ জাহান্নামো হাউজে কাউসারর পানি দিয়াও ঠান্ডা করতে পারলায় না। কি এমন মেডিসিন খান্তা জাহান্নামর মধ্যে আপনে নিক্ষেপ করলায়, এখন পর্যন্ত জাহান্নামে পিছে দিয়া দৌড়ার। অউ সময় এখানো আল্লায় ফরমাইন, আমার রহমতর ফিরিস্তা অকল, এই পানি দুনিয়ার কুনু মেঘর পানি নায়, জমজমর পানি নায়, হাউজে কাউসারর পানি নায়। এই পানি আমার গুলামে ফজরর নমাজো গিয়া, এশার নমাজো গিয়া, আসরর নমাজর শেষে মাগরিবর আগ পর্যন্ত আমার গুলামে দোয়ার মধ্যে কান্দিছিল। তাহাজ্জুদর নমাজ পড়িয়া আমার গুলামে আমি আল্লাহর কাছে চকুর পানি ফালাইয়া কান্দিছিল। অউ চকুর পানি ফুটেন আমি আল্লায় বেকার ফালাই নাই। আমি আল্লায় আমার বন্দা কিয়ামত আনেওয়ালা আগ পর্যন্ত আমার বন্দা অকলর চকুর পানি ফুটেন আমি আল্লায় জমা করিয়া রাখছি। আজকে জাহান্নামর মধ্যে ছিটা মারার কারণে চউখর পানির এত পাওয়ার আমি আল্লায় দিয়া দিলাম, জাহান্নামর আগুন ঠান্ডা অইতে বাধ্য অইলো। কও সুবহানাল্লাহ। কান্দিয়া বালিশ ভিজাইয়া লাভ নাই, গাড়ির সিট ভিজাইয়া লাভ নাই, নেরাউলির আইল ভিজাইয়া কুনু লাভ নাই রে ভাই। কান্দো মুসল্লাত বইয়া, কান্দো নমাজর মধ্যে বইয়া, যা চকুর পানি ফালাইতে পারো দুয়াত ফালাও, আর ই চকুর পানি ফালাই না বলে আল্লাহ।